একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির হাত একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির হাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির হাত একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিনরা আমরা যখন গরম কাপড় পরছি রকম ওরা তখন শীত কামড়ে হাজারি আহাজারি আমরা যখন গরম কাপড় পরছি রকম ওরা তখন শীত কামড়ে করছে হাজারি ঘর বাড়ি নাই মাথার উপর খোলা কাশ এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিনরা দেশের যত বৃত্তবানের সহানুভূতি পেলে কষ্টে পড়া জীবনটাতে স্বস্তি বোধয় মেলে দেশের যত বৃত্তবানের সহানুভূতি পেলে কষ্টে পড়া জীবনটাতে স্বস্তি বোধয় মেলে আমরা যখন স্বপ্ন দেখি অট্টালিকা ছোঁয়া ওদের জীবন কষ্টে পুড়ে আমরা যখন স্বপ্ন দেখি অট্টালিকা ছোয়া ওদের জীবন কষ্টে হচ্ছে ধোয়া ধোয়া বেঁচে থাকার স্বপ্ন ওদের যাচ্ছে যে বড়ুবা বেঁচে থাকার স্বপ্ন ওদের যাচ্ছে যে বড় এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিনরা রা এমন শীতে যাদের ফুটপাতে একটু বাড়াও তাদের সহানুভূতির হাত একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির হাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিনরা এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিনরা এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত একটু বাড়াও তাদের প্রতি সহানুভূতির হাত শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত এমন শীতে কাটছে যাদের ফুটপাতে দিন রাত